ভোটের আগে বিড়ি শ্রমিকদের বর্ধিত মজুরি দুশো দুই টাকা আদায়ের কংগ্রেসের আন্দোলনে চ্যালেঞ্জ। ভোট বড় বালাই আশায় আসন্ন বিধানসভা ভোটকে সামনে রেখে লালগোলাতে নিজেদের পায়ের তলার মাটি ফিরে পেতে মরিয়া বিরোধী কংগ্রেস। তাই বিড়ি শ্রমিকদের নিয়েই এবার শীতকালীন মজুরি বৃদ্ধি সহ বর্তমান বর্ধিত দুশো দুই টাকা মজুরির দাবিতে বৃহস্পতিবার সরব হলো। সেই মতো এদিন বিড়ি শ্রমিকদের একজোট করতে লালগোলা ব্লক কংগ্রেসের নেতৃত্বে আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়। সম্প্রতি জেলার মোট নয়টি বিড়ি শ্রমিক ইউনিয়ন ও মালিক পক্ষের তরফে জেলার ঔরঙ্গাবাদ ও ধুলিয়ান বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পদাধিকারীরা এক চুক্তিতে স্বাক্ষর করেন। সেখানে এক হাজার বিড়ি তৈরির মজুরি দুশো দুই টাকা হবে বলে স্থির হয়, কিন্তু সেই প্রস্তাব মহাজনেরা না মেনে নেওয়ায় লালগোলায় কংগ্রেস আন্দোলনে নামার কথা সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘোষণা করে। যদিও বিড়ি শ্রমিকদের ইউনিয়নগুলো দীর্ঘদিন ধরে সরকার ঘোষিত মজুরি পাওয়ার জন্য আন্দোলন করছে, এখন দেখা লালগোলা ব্লক কংগ্রেস সরকারের কাছে থেকে আদেও বিড়ি শ্রমিকদের প্রাপ্য মজুরির দাবি ছিনিয়ে আনতে পারে কিনা, সেই চ্যালেঞ্জ জয়ের উপরেই নির্ভর করছে কংগ্রেসের এদিনের আন্দোলনের কর্মসূচির সফলতা। লালগোলা থেকে ক্যামেরায় শহীদুল ইসলামের সাথে রাজীব উপাধ্যায়ের রিপোর্ট, সময়ের কথা চ্যানেলে সত্যের সন্ধানে আমরা সবাই।
মজুরিটা কমে গেছে, কারণ তখনই হয়েছিল একশো পঁচাত্তর টাকা, তখনই আমাদেরকে একশো পঁয়ষট্টি দিয়েছে, মানে গতবার দশ টাকা কমিয়েছে, প্লাস এবার আমাদেরকে পনেরো টাকা কমাচ্ছে, মানে দুবারকার ক্ষেত্রে মিনিমাম পঁচিশ টাকা আমাদের কমাচ্ছে। তা আমাদের দুশো দু টাকা মজুরি হয়েছে। তা আমরা প্রথমে ফার্স্টে ওদেরকে অপশন দিয়েছিলাম যে কি আপনারা বারো টাকা খান, আমাদেরকে একশো একশো নব্বই টাকা মজুরি দেন, কিন্তু ওরা তবুও রাজি হয়নি।
কাদেরকে বলেছিলেন?
আমাদের মহাজনদেরকে, প্রত্যেকটা মহাজনই ছিল, যে প্রত্যেকটা কারিগরি ছিল, মানে যে যার বিড়ি বাঁধে আর কি। তো ওরা তবুও রাজি হয়নি, ওরা একশো পঁচাশি টাকাতেই আটকে ছিল। প্লাস আমাদেরকে মানে বিভিন্ন ভাষায় কথা বলেছিল, আমরা মাইন্ড করিনি, যেহেতু একটা আমরা আলোচনায় বসেছিলাম, আমরা সেখান থেকে চলে আসছি। সেইখান থেকে নিয়ে আজ পর্যন্ত নদিন হয়ে গেল, অথচ কোনো মানে ওদের ডিসিশনে ওরা আসেনি। আমাদের দাবি ওর দুশো দু টাকা, ওরা এবার সিদ্ধান্ত লোক যে আমাদেরকে কতটা দিবে। আমরা লাস্ট অপশন ওদেরকে দিয়েছি একশো নব্বই টাকা। আমাদের কালীগড় ক্ষেত্রে থেকে আমরা এটাই আলোচনা করছি, আর এই জন্য আমরা এসেছি। অবশ্যই আমাদের যেন সিদ্ধান্ত বিডিও অফিসে যাওয়া এবং আমাদের যেন একটা ফয়সলা করে দেওয়া হোক। ওনার জন্য আমার এইসব মানে হিসাবের জন্য আমাদের মেম্বার ফকিরপাড়া মেম্বার পিয়ারু মামা আমাদের সাথে আছে, আর বিশ্বনাথপুরের মেম্বার পলাশ দা আমাদের সাথে আছে। তাহলে এদের জন্য আজ আমরা এখানে খাড়া আছি। এদের মান সম্মান যেন থাকে সেই ব্যবস্থাই আমরা করবো। তাতে নদিন হয়েছে, আরো নদিন হোক, বাস এটাই আমাদের।
আপনার নাম? আপনার নাম?
আজকে যে আন্দোলন,
আজকে আন্দোলনটা হচ্ছে বিড়ি যারা মজুরি, তাদের বিড়ি মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন। এই আন্দোলন আজকে নতুন নয়, বিগত দিনে আমরা এই নিয়ে আন্দোলন করেছিলাম। জঙ্গিপুর থেকে ফরাক্কা পর্যন্ত অধীর চৌধুরীর নেতৃত্বে পদযাত্রা হয়েছিল বিড়ি শ্রমিকদের জন্য, তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করা হয়েছিল। সেই অনুযায়ী গভর্নমেন্ট একটা রেট ধার্য করেছে দুশো দু টাকা। সেই দুশো দু টাকা আজকে লালগোলায় যারা বিড়ি বাঁধে তাদেরকে মহাজন দিচ্ছে না। তাদের ঐক্যবদ্ধ করে আজকে তাদের যে সরকারি রেট, সে সরকারি রেট প্রাপ্য যেন তারা পায়, তাদের পাওয়ার জন্য আমরা তাদেরকে নিয়ে আজকে আন্দোলনের রূপরেখা তৈরি করেছি এবং বিডিও সাহেবকে এই নিয়ে আমাদের কথা বলা হয়েছে এবং মহাজনেরা বিভিন্ন জায়গাতে তাদের মজুরি দিচ্ছে, কিন্তু এখানে মজুরি দিচ্ছে না, সেই নিয়ে তাদের আমরা প্রতিবাদ করছি। আমার নাম মুর্তজা হোসেন, সভাপতি লালবাগ মহকুমা কংগ্রেস কমিটি।
যে সরকার বাহাদুর যারা বিড়ি শ্রমিক তাদের জন্য সরকারি ন্যায্য মূল্য দুশো দু টাকা হাজার প্রতি করেছে। আমাদের লালগোলার অধিকাংশ মানুষ, লালগোলা বললে ভুল হবে, মুর্শিদাবাদের একটা বড় শিল্পের নাম বিড়ি শিল্প। এই বিড়ির কুলাটা যদি আমাদের মা বোনদের হাতে না থাকতো অনেক পরিবার না খেয়ে মারা যেত। সেই মা বোনেদেরকে বঞ্চনা এবং লাঞ্ছনার শিকার হতে হচ্ছে মহাজন ও মুন্সি দ্বারা। কেন? তারা এক হাজার বিড়ি বাঁধলে পট্টির গল্প, ঢলতার গল্প তো আছেই, তারপরে তারা একশো পঁয়ষট্টি টাকা থেকে বাড়তে চাইছে না। আজকে আন্দোলন হয়েছে, মানুষ ইউনাইটেড হয়েছে, তাই ওরা একশো পঁচাশি বলছে, কিন্তু এরাও নেগোসিয়েশন করে একশো নব্বই টাকা চাইছে। কিন্তু আমাদের দাবি সরকারি ন্যায্য মূল্যে এক হাজারে দুশো দু টাকা দিতে হবে। এটা নিয়ে বিডিও সাহেবের নলেজে দিয়েছি, আইএমডব্লিউ স্যার আছে, আইএমডব্লিউ সাপ্লাই স্যারের নজরে আমরা দিয়েছি। একটা বিষয় ক্লিয়ার করতে চাই, মানুষকে মানুষের যখন অধিকার লড়া আদায়ের প্রশ্ন, তখন লালগোলার যুব কংগ্রেস, লালগোলা আইএনটিইউসি, লালগোলা ব্লক কংগ্রেস, কখনো লালগোলার কংগ্রেস অন্তত মানুষের পাশে আছে। তাই আজকে বিকেল চারটের সময় আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো। আইএমডব্লিউ স্যারকে আমরা লিখিত জানিয়েছি, উনি কি স্টেপ নিচ্ছেন দেখছি, নইলে এই আন্দোলন আরও বৃহত্তর আন্দোলনের রূপ নেবে। মা বোনদের বঞ্চনা আমরা মানব না, মা বোনদেরকে নিয়ে তাদেরকে ঠকানোটা আমরা মানব না। সেই বিড়ি মহাজনদের ঔদ্ধত্যটাও আমরা দেখতে চাইছি যে আগে এই বিড়ির কারিগরদের জন্য যাদের পেটের ভাত হয় তারা আগে না মহাজন আগে, সেটাও আমরা দেখতে চাইছি। লালগোলার মানুষ মুখিয়ে আছে যে দুশো দু টাকা না করলে এর থেকে বড় আন্দোলন মা বোনেরা করবে। এই আন্দোলনের ছোঁয়া কতদূর যাবে আমরা সেটা বলতে পারছি না, কিন্তু মা বোন ইউনাইটেড হচ্ছে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড গড়ে উঠেছে, বিভিন্ন জায়গায় জায়গা থেকে মানুষ বোন ইউনাইটেড হচ্ছে। দুশো দু টাকা দিতে হবে, এটা ন্যায্য মজুরি, ওদের ন্যায্য পাওনা। বড় কষ্ট করে এরা বিড়ি বাঁধে, এরা বিড়ি শ্রমিক, এরা নিজের শরীরকে উপেক্ষা করে, এদের কোনো পিএফ নেই, এরা নিজের শরীরকে উপেক্ষা করে নিজের সংসারকে ফেলে দিলে বিড়ি বাঁধে শুধু দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, লোনটা চালানো, সেটা থেকে যখন বঞ্চনা করছে, এটা বাঁচার লড়াই, এই লড়াই বেঁচে থাকার লড়াই, অস্তিত্বের লড়াই। এই লড়াই কিন্তু আমরা একটু পিছপা হব না, এটাই আমরা সরকার বাহাদুরকে জানাতে চাইছি, আইএমডব্লিউ এবং বিডিও সাহেবকে জানাতে চাইছি, আর ওই সব মন্ত্রী যারা এতদিন ধরে চুষে খেয়েছে, রক্ত চুষা জোকের মতো খেয়েছে, তাদেরকেও জানাতে জানাতে চেয়েছি, মানুষ জাগতে শুরু করেছে, আপনারা জাগুন, এদের অধিকার যতদিন না বুঝিয়ে দেবেন আমরা ইউনাইটেড হয়ে লড়াই করব।
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম পলাশ, আইন লালগোলা ব্লক যুব কংগ্রেসের সভাপতি। আমার সাথে আছে লালগোলা আইএনটিইউসির সভাপতি কবিরুল ইসলাম পিয়ারুল, ইনি আছেন, ইনার নেতৃত্বে আমরা লড়াইটা করছি।